জি।
আচ্ছা, ওই খড়ের সিলিন্ডারটাই আজকে শুরু করবো। ক্লাস করছে কি সুস্মিতা স্যারে?
না না না, Ready sir.
না DD sir? DD sir. আচ্ছা ঠিক আছে। থেকে 1.5 ইঞ্চি পরিমাণ সাইজে কেটে নিতে হবে এই সাইজটা। তবে স্পন প্যাকেটে তৈরি করার ক্ষেত্রে একটা লিমিট ছিল, 16 KG, 8 KG, 1 KG 100 গ্রাম, বাট এই খড়ের ক্ষেত্রে লিমিট থাকে না। আপনার মন যতটুকু চায় ঠিক ততটুকু আপনি নিতে পারবেন। নেওয়ার পর বাজার থেকে আমরা সময় পেঁয়াজ কিনে নিয়ে এসে দেখবেন নেট ব্যবহার করে না, তাহলে জমি থেকে সরাসরি খড়টা কেটে নিয়ে আসলাম।
মসুরিটা তো ইউজ করা যাবে, মসুরি।
মসুরিটা ইউজ করা যাবে, তবে এটা টিকসই হবে না। 2 থেকে 3টা অনেক দিন ব্যবহার করা যায়, এটা আমি ব্যবহার করি। আচ্ছা, স্পঞ্জ জীবাণুমুক্ত করছিলাম, ওই ড্রামটার ভিতরে 3টে স্টেপ আছে, 3টা ধাপ আছে। পরিমাণ পানি ব্যবহার করি সেখানে আমি। এটা খাবারের জন্য যে পানিটা ওইটাই, কারণ আমাদের প্রত্যেকটা মানুষের যেহেতু আলাদা আলাদা বিভাগ, এমনকি পানিটা এরকম আলাদা আলাদাই, একই কিন্তু হয় না। তা আপনি যেটা খাবারের জন্য ব্যবহার করেন ঠিক ওইটাই। শরীরের তাপমাত্রা মাপার জন্য আমি কি ব্যবহার করি জানেন?
Thermometer.
Fahrenheit metre. আচ্ছা, আর এখানে আমরা ব্যবহার করি সেলসিয়াস মিটার। এই সেলসিয়াস মিটারটা একটু সংরক্ষণ করে নিতে হবে আমাদের অফিস থেকে, বা আপনি যেখান থেকে নেন একটু দেখে শুনে নিতে হবে। আমার পানিটা গরম করবো 60 ডিগ্রি প্লাস 65 ডিগ্রি মাইনাস, এ পর্যন্ত পানিটা আমার গরম করতে হবে। আর সাধারণত পানিটা আমার ফুটবে, গরম হবে, তখন আপনি হাত দিয়ে ধরে দেখতে পারবেন যে পানিটা গরম হয়েছে। তবে হ্যাঁ, হাতটা বেশিক্ষণ আপনি ওই পানিতে রাখতে পারবেন না, সহ্য হবে না। আবার সাথে সাথে হাতে যে লাগে, পানিটা যদি লেগে থাকে মানে হাত ফুটে যাবে না, মানে পুড়ে যাবে না, এরকম হবে আর কি।
আমরা 50 ডিগ্রিতে সহ্য করতে পারি।
পানিতে আমরা খড়টা দিয়ে দেবো। আর খড় কিন্তু একটা ভাসমান জিনিস, উপরে যেন ভেসে যেন না উঠে 2 থেকে 3টে ইট দিয়ে আমরা চাপ দিয়ে ঢাকনাটা লক করে দিয়ে চুলা কিন্তু বন্ধ থাকবে।
চাপ দিতে হয়, চাপ দিয়ে দেবো।
65 যখন হচ্ছে তখন কিন্তু বন্ধ করে দিয়ে সাথে সাথে কাজটা করব। ঠিক ঘড়ি ধরে 1 ঘন্টা 20 মিনিট ওটার ভিতরে চুবিয়ে রাখতে হবে। আমি চাইছিলাম এই যে পুরো প্রক্রিয়াটা বলছি আমি, এটা আপনাদের মানে দাঁড়া করে আমি সরাসরি করার জন্য ট্রাই করছিলাম। আমি উঠাবো, তবে উঠানোটা আপনারা সরাসরি দেখতে পারবেন।
শুরুটা দেখতে পারি।
এখান থেকে উঠিয়ে এমনভাবে ঝুলাবো যেখানে বৃষ্টির পানি যেন না পড়ে। এই ঝুলন্ত অবস্থায় পরের দিন সকাল পর্যন্ত রেখে দিব।
1 ঘন্টা 20 মিনিট।
16 থেকে 20 ঘন্টা।
এতে 13 থেকে নিয়ে 16 ঘন্টা হয় এরকমটাই, কারণ আমি এখন থেকে যদি নিয়েও রেখে মানে খুব সমস্যা নাই।
আমাদের বলছিল 16 থেকে 20 ঘন্টা।
ওই তো।
আচ্ছা, এখন আমার একটু খেয়াল রাখতে হবে যেখানে ঝুলায় বৃষ্টির পানিটা যেন না পড়ে, এতটুকুই খেয়াল রাখতে হবে, আর কিছুই না। আমরা এই ত্রিপলের রোদে এই খড়গুলো শুকিয়ে দিই। খেয়াল করছেন কিনা জানি না, গেটের সামনে দেখছেন কিছুদিন খড় শুকাই দিছিলাম, খড়টা ঠিক ওই পর্যন্তই শুকনো থাকে।
হুম।
আপনি চাপ দিলে পানি পড়বে না, আবার জিনিসটা যে ভিজে আপনি অনুভব করতে পারবেন। খড়ে কিন্তু অনেকগুলো লেয়ার হয়, সেটা জানেন? যখন শুকায় তখন উপরে দুইটা লেয়ার শুকাবে, নিচের লেয়ারগুলো ভিজে থাকবে, তাহলে খড় থাকবে স্যাঁতসেঁতে ভাবে। চাপ দিলে পানি পড়ে না, বাট ভিজে অনুভব করা যায়। তখন বুঝতে হবে যে আমার খড়টা পরিপূর্ণ হয়ে গেছে। এখন এই খড়টা নিয়ে এসে আমরা প্যাকেজিং করব। আমি কিছু পরিমাণ খড় দুই পাশে দিয়ে দিচ্ছি, জাস্ট ধরে দেখতে পারবেন, হাতে ময়লা লাগবে না। তাই না? এখান থেকেই দেখেন।
হালকা ভিজা ভিজা, হালকা ভিজা ভিজা।
কেন হাতের জীবাণু লেগে যাবে এত হাত দিয়ে।
বলে আর কি।
1 থেকে 1.5 ইঞ্চি এগুলো।
এখন পরে গিয়ে সাড়ে খাওয়াবো।
কল দিছে আপা আপনার কি?
1 থেকে 1.5 ইঞ্চি খড়ের সাইজ হবে, 1 থেকে 1.5 ইঞ্চি। এই ড্রামে খড় দেওয়া ছিল এবং এখানে জীবাণুমুক্ত করা হয়েছে, তারপরে খড়টাকে তুলে নেওয়া হয়েছে। এই যে খড়টা বের করে রাখা হয়েছে ড্রাম থেকে, ড্রাম থেকে বের করে রাখা হয়েছে। একটু পরে পানিটা ভরে গেলে এটা ঝুলিয়ে রাখতে হবে, রাখার পরে কার্যক্রম শুরু হবে ইনশাল্লাহ।
পিপি সাইজ 12 বাই 18, পুরুত্ব 0.2।
12 বাই 18।
হ্যাঁ, 0.2। হ্যাঁ, খড়ের জন্য পিপি সাইজ 12 বাই 18, পুরুত্ব 0.2।
আরেকবার বলেন।
আর এটার ক্ষেত্রে একটা পিপি লাগবে।
একটাই লাগবে?
হ্যাঁ, একটাই লাগবে। আচ্ছা, এখানে আপনাদের একটা কোশ্চেন করি, সেটা হচ্ছে যে এই প্যাকেটটা যখন পরিপূর্ণ ঠান্ডা করি, ঠান্ডা করার পর্যন্ত ওই দিন ক্লাস আমি স্টপ করছিলাম। এরপরে যে কাজটা সেটা কি আপনাদের ল্যাবে দেখাইছে?
না, দেখায়নি।
দেখায় নাই? আচ্ছা আচ্ছা, এটা যখন 25 থেকে 30 দিন থাকার পর আস্তে মাইসেলিয়াম গ্রো করে। আপনাদের সম্পূর্ণ একটা ক্লাস আছে ল্যাবে দেখাবে। যখন এটা কমপ্লিট হয়ে থাকে তখন এটা দিয়ে দুই ধরনের কাজ করা যায়। প্রথম যে ধাপ সেটা হচ্ছে যে আমি স্পনটা যদি ডি কেটে নিই, বেঁধে যদি ডি কেটে দিই, এখান থেকে ফলন বের হয়। এটা হচ্ছে প্রথম ধাপ। এখন কি ফলনটা বের হচ্ছে মানে এটা অ্যান্সার, প্রথম ধাপ চলে গেছে। আর সেকেন্ড যে ধাপ হচ্ছে সেটা হচ্ছে খড়ের সিলিন্ডার তৈরি করা। এই প্যাকেটটা আমি তৈরি করতে পারবো, বুঝছেন? মানে সেকেন্ড যে কাজটা সেটা আমি আগে করতেছি। খড়ের প্যাকেট দুইভাবে করা যায়, একটা হচ্ছে লেয়ার আর একটা হচ্ছে মিশ্রণ। আমি আপনাদের দেখাচ্ছি লেয়ার।
শুধু শুধু খড়,
সরাসরি খড় দিয়ে দিলাম এটার ভিতরে।
হ্যাঁ, বলছে এই কথা। আলাদা বাইরে মিশ্রণ করে প্যাকেট করা, আর একটা হলো এখানে স্তরে স্তরে করা।
না, আর সমস্যা হবে না, তবে বড় থাকলে প্যাকেট করতে কষ্ট হয়। জুয়েল ভাই 50 হয়ে যেতেছে, উঠেন, ওটা একটু পরে নেন।
এটাকে একটু ধরে দেখা যাবে?
কোনটা? স্পন?
ধরে দেখবেন?
স্পন বিষ এখন ধরা যাবে না। আপনারা সবাই আসছেন খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে তারপর আসছেন, মুক্ত করে নিচ্ছি।
হাত জীবাণুমুক্ত হতে হবে।
না, আপনার ইচ্ছাটা পূরণ করা দরকার। নেন।
দেন দেন একটু খাক, একটু
করে আর কি, টাকার মতো চাকা চাকা করে, মানে একবারে গুঁড়ো গুঁড়ো করে না, এই দেখছেন এরকম চাকা চাকা করে দিতে হবে।
কতটুকু পরিমাণ দেবো একটা প্যাকেটের মধ্যে?
একটা দিয়ে একটাই করবো, 12-18 পিপির ভিতরে একটা দিয়ে একটাই করবো।
এখানে আমি এরকম একটা স্পন ব্যাগ দিয়ে তিনটা বানাই।
আচ্ছা, সেটা আমি বলতেছি। আর আমি 12-18 পিপির ভিতরে যেটা করতেছি, এটা 2 কেজি সাইজের, এটা একটা দিয়েই একটাই হবে, ঠিক আছে? আচ্ছা, কিছু পরিমাণ খড় দিলাম, কিছু পরিমাণ আবার বীজ দিয়ে আবার খড় দিচ্ছি। এখন এখানে যে দূরত্বটা হবে লেয়ারের, সেটা 1 ইঞ্চি থেকে একটু পরিমাণ বেশি থাকবে খড়ের দূরত্বটা। আরেকটা যখন আমি মাদার লেয়ার দিব, বুঝি নাই?
এই সমস্যা, নরম জায়গা, নরম নরম লাগবে।
নরম নরম লাগতেছে।
শুধু ফুটটা ফুটে মানে বাচ্চা আছে না রে, আমার পেটও বললেন হয়ে যায়।
এন উড়ে।
যে একবার ফেটের উপরে উঠবো। ঝামেলার পড়ালেখা এটি না।
উপসহকারী মনে হয় উপসহকারী।
হ্যাঁ, আমরা খুব স্মার্ট পারসন।
আমার তো মনে হয়তো
আর কয়জন সব তো ম্যাডাম।
এখানে না, এখানে করলে হইলো।
না না না,
পিপিতে যে মাদারের যে লেয়ারটা দিলাম না, এটা সর্বনিম্ন 4টা, মানে সর্বনিম্ন, সর্বোচ্চ 5টা 7টা পর্যন্ত দিতে পারেন।
লেয়ার
5 দিন 4 থেকে নিয়ে 7টা পর্যন্ত আপনি দিতে পারবেন। তবে এভাবে যদি লেয়ার করে যদি করেন তাহলে প্যাকেট আপনার দেখা যাচ্ছে অল্প পরিমাণ, তাহলে লেয়ার করে করবেন। আর প্যাকেটের সংখ্যা বেশি আমার, 20 থেকে 30টা করবো বা তার থেকে বেশি করবো, তাহলে করবেন মিশ্রণ। তবে মিশ্রণ যদি করেন তাহলে একটু জানতে হবে যে আমার 10 কেজি নিয়ে থাকি, তখন 16 কেজি খড় থাকবে। আচ্ছা, তাহলে 1 কেজিতে আমরা কয়টা মাদার ব্যবহার করব?
এক কেজিতে
অর্ধেক অর্ধেক।
অর্ধেক।
তার মানে 16 কেজি যদি আমার খড় থাকে তাহলে আমি এখানে মাদার ব্যবহার করতেছি কয়টা?
আটটা।
আচ্ছা, এখন আপনি ইচ্ছা করলে 8টা ব্যবহার করতে পারেন, ইচ্ছে করলে আপনি এখানে 10টা ব্যবহার করতে পারেন, এটা আপনার উপর ডিফেন্স করে, ঠিক আছে? রেশিও পাইছেন, এই অনুযায়ী কাজ করবেন। এখন দুটোটাই আমি দেখাচ্ছি। এখানে আমি লেয়ার করতেছি না, একটু যদি খেয়াল করেন ওই যে আমার পাশে যে ভাইটা আছে উনি এখানে মিশ্রণ পদ্ধতিতে করছে, ওই যে খড় এমনকি বীজ মিশ্রণ, বুঝছেন? মানে
সময় রেশিও না,
এটা দেওয়ার সময় রেশিওটা মিস করে নিতে হবে। আপনি কয় কেজি নিলেন বুঝেন না আমার কথা? তারপর করতে হবে, আর এটা যেন এরকম গোল হয়ে ওঠে।
এটা সহজ এবং খরচ কম।
আমার সবই কঠিন। এক দুইটা কমন শিখাই দিন যাতে বাচ্চারা।
টাইট করাটা কঠিন।
টাইম দিছে তো।
কোথা থেকে আসছেন?
এটা তো উপরে ছিদ্র করা কি দরকার আছে না? এই উপরে নেক দেওয়ার
না, বীজ তো দিয়ে।
এই ভাইয়া কথা বলিয়েন না, হবে না, বীজ তো দিয়ে ফেলছি।
তাইলে এই নেক দেওয়ার দরকার কি? বাইন্ধে দিলে হবে না?
এই সেটা বলতেছি কেন?
সেটা বলতেছি কেন?
আনুমানিক।
হ্যাঁ সেটা সবকিছু বলবো, আর একটু ধৈর্য ধরে সহ্য করেন।
না, এটা ঝুঁকি আছে।
না দেখা যাচ্ছে তো না। এটা তৈরি করার পর ঠিক আছে, পিন দিয়ে, কলম দিয়ে না, কলমের মাথায় কিন্তু কালি থাকে, ওটা কিন্তু ঝামেলা করে। পিন দিয়ে নিচে 6টা, নিচে 6টা। আপুরা বিশেষ করে শুধু ছিদ্রের কাজে ব্যবহার করবেন, হিজাব বাঁধা যাবে না পিন দিয়ে। চারপাশে 17 থেকে নিয়ে 18টা।
আমরা মাঠ দিবসে ব্যবহার করি এই ব্যানার টাঙা।
তুমি আপুদেরকে দেখাবে না জন্য।
এই যে
পিও টুটা মনে বেশি কমন না?
আপনাদের বেচের না, আমি ওইখানে আজকে এইচকে করছি, আর আপনি দেখানোর জন্য পিউটুটা করছি।
চারটা লেয়ার করতে হবে, সেটা লিখে
20তম বেচ না আপনাদের এটা?
19।
19। আপনাদের বেচের কেন কথা মনে থাকে না আমার।
মানুষ বলা না,
পেটের
মিল্কি গ্রুপ মনে রাখবেন কি।
এটা কিন্তু আরো টাইট হচ্ছে, আমি নিচে বসে করছি, তাহলে কিন্তু প্যাকেট এরকম টাইট হয় না। আর নেক ছাড়া যদি আপনি এরকম বাধাই করে প্যাকেট অবশ্যই হবে, কিন্তু যখন 2 থেকে 3 থেকে নিয়ে দুইবার ফলন দিবে, তিনবার বেশি পাওয়া যায় না, খুবই কম। তিনবার দেওয়ার পর প্যাকেট আর ফলন পায় না, একদম বসে যায়। বাট নেক দিয়ে যদি আমি বাধা করে টাইট থাকে তো প্যাকেটটা 3 থেকে নিয়ে 4বার পর্যন্ত আমি ফলন পাই। আর খড়ের প্যাকেটে একবার ফলন মানে অনেক। এই খড়ের প্যাকেটে এমনও ফুল বের হয় এখানে, আমি যে সেটে করে মাশরুম দিয়েছি দেখছেন না, সর্বোচ্চ করে একটা ওয়েট কতটুকু হতে পারে, সর্বোচ্চ 120 গ্রাম, তার থেকে বেশি হয় না। আর এখানে একটা ফুল বেরোবে সেটা হাফ কেজির থেকেও বড়।
তাহলে তো অনেক।
এরকম আমি কালকে সেটে করে নিয়ে দিয়ে আসবো, দেখেন।
এই বহুত দিন পরে পাইছি তুই।
এইটা
কিন্তু লাগবে না, প্যাকেটটা পরিপূর্ণ আমার তৈরি কমপ্লিট। এখন হচ্ছে যে গ্রোথ চেম্বারে, গ্রোথ চেম্বারে প্রায় 20 থেকে নিয়ে 25 দিনের মতো থাকবে। থাকার পরে আস্তে আস্তে পরিপূর্ণ মাইসিলিয়ামে যখন গ্রো করে ফেলবে 25 দিন পর, এটা আমরা কি প্যাকেট তৈরি করছি বলতে পারবেন? পিও টুটি কিসের জাত?
ওয়েস্টার্ন।
ওয়েস্টার। ওয়েস্টার যদি হয় পরিপূর্ণ 20 দিন পর, এখানে যে মাঝখানে যে পিপিটা আছে না, এটা ধরে ঠিক প্যাকেটের কাত থেকে 1 ইঞ্চি পরিমাণ নিচে ডি কেটে দিব, বক্স কেটে দিব, সরি এটা ক্ষেত্রে বক্স, ঠিক আছে, এই যে স্কোয়ার স্কোয়ার স্কোয়ার, ঠিক
তো স্কোয়ার
কয়টা?
কয়টা কেটে
আছে, দুই পাশে দুইটা, হ্যাঁ হ্যাঁ, এই যে দুই পাশে দুইটা।
কোনা বরাবর?
এটা হলো আপনার কিসের ক্ষেত্রে, ওয়েস্টারের ক্ষেত্রে। আমি লিখে দিচ্ছি, হ্যাঁ, ভেঙে বসে ওই, এটা হচ্ছে ওয়েস্টার, ঠিক আছে। তবে এটা যদি মিল্কি হয় তাহলে কি করব, মানে
এটাতে আমরা এই কানিতে না কেটে যদি,
যখন পরিপূর্ণ মাইসিলিয়াম গ্রো করে তখন এটার ওয়েট চলে আসে 2 কেজির মতো, ওয়েট বাড়ে। আর এটা থেকে সবকিছু মিলিয়ে আমি ফলন পাবো 1750 গ্রাম থেকে 2500 গ্রাম প্লাস। প্যাকেটের ওয়েট থেকে মাশরুমের ওয়েটটা বেশি হয় এই একটা প্যাকেট থেকে।
তার মানে হাফ কেজির আশে।